দিনটা ছিল সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজ ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আর ছিল দিশিকার অ্যাপেন্ডিক্স অপারেশন, হ্যাঁ, গলব্লাডার স্টোন। তো সেই সব নিয়ে খুব চিন্তায় ছিল সকালটা। তারপর ভালোভাবে মিটে গেল। গলব্লাডারের স্টোন প্রায় দশ বারোটা বড় বড় বেরিয়েছে, কিন্তু বলেছিলেন ডাক্তারবাবু ছোটো ছোটো ছবিতে ধরা পড়েছিল। যাই হোক, অপারেশন ভালো হয়েছিল, জ্ঞান ফিরে আসে। তারপর ওর জন্য একটু আমরা স্থগিত রেখেছিলাম। তারপর লালি ভাইপো ভাইজি, আমার তিন ছাত্রী ছাত্র, ওরা ঠিক করে আমাকে টিচার্স ডে করতে নিয়ে যাবে। নিয়ে যায় ওরা কাঞ্চিতে। আমার ফেভারিট পেপার ধোসা আর চা খেলাম। ওখানে চাটা সত্যি খুব অনবদ্য। আরও অনেক কিছু আছে, কিন্তু চায়ের কোনো বিকল্প হবে না। চাটা দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি। আর দেয়ও খুব সুন্দর একটা ছোটো বাটির ওপর ছোটো গ্লাসে করে। আমি ওই বাটিতে ঢেলে গরম চাটা খাই, আমার খেতে খুব ভালো লাগে। তো ওটা।